ঢাকা শান্তি ও সম্ভাবনার শহর, কিন্তু সাম্প্রতিক একটা সিদ্ধান্ত নিয়ে খুবই বিতর্ক চলতেছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের একটা অফিস তিন বছরের জন্য ঢাকায় চালু হইছে। এইটা কি সময়ের দাবি না বিদেশিদের হস্তক্ষেপ বাংলাদেশের উপর? বাংলাদেশ সরকার বলছে তিন বছর মেয়াদে এই সংস্থা শুধু কারিগরি সহায়তা দিবে, আর অন্য সব যারা আছে তাদেরকে প্রশিক্ষণ বা ট্রেনিং দিবে। তাছাড়া অতীতে যেই সব গুরুতর ঘটনা ঘটেছে সেই সব ইস্যুতে এরা হেল্প করবে। তারা জোর দিয়ে এইটাও বলছে দেশের রাজনীতি, ধর্মীয় ব্যাপার বা আইন নিয়ে এরা কোনো কিছু চাপায় দিতে কোনো টাইমই পারবে না। এছাড়া সরকার যখন ইচ্ছা তখন এই চুক্তি থেকে বের হয়ে যাওয়ার অধিকার রাখে। তাহলে সমস্যা কোথায়? প্রশ্ন উঠতেছে ঢাকার মতো একটা শহরে এই রকম সংস্থার অফিস কেন প্রয়োজন? কারণ বর্তমানে এই সংস্থার অফিস যেসব দেশে রয়েছে, সুদান, ইয়েমেন, ফিলিস্তিন, গিনি এইসব রাষ্ট্রে, যেখানে বর্তমানে প্রচুর পরিমাণে গৃহযুদ্ধ, যুদ্ধ এইসব চলতেছে। বলতে গেলে একরকমের ভয়াবহ অরাজকতা। বাংলাদেশ কি সেই ধরনের দেশ? যদিও এই ব্যাপারে সমর্থন যারা করতেছে তাদের মতে এইখানে অতীতে বেশ কিছু ঘটনা উঠে এসেছে। এর মধ্যে আছে গুম, বিচার বহির্ভূত হত্যা, তাছাড়া রাজনৈতিক অস্থিরতা। আর এসব ঘটনা যাতে পরে না হয় এর জন্য কিন্তু এই সংস্থা আমাদেরকে সাহায্য করতে পারবে। তবে যারা সমালোচনা করতেছে তাদের মতে ভবিষ্যতে দেখা যাবে যে বিদেশি অনেক এজেন্ডাই কিন্তু বাংলাদেশের ঘাড়ে চাপায় দিচ্ছে এরা। এছাড়াও স্থানীয় কর্মকর্তা বা বিদেশি কর্মকর্তাদের দায়মুক্তি সম্পর্কিত যেই তথ্য দেয়া আছে সেইটা কিন্তু অসঙ্গতিপূর্ণ, বা সেইটা নিয়ে কি চিন্তা করতেছে আসলে বোঝা যাচ্ছে না ঠিকভাবে। আর শেষে মিশনের বয়স সীমা এক বছর থেকে তিন বছর করার যেই দর কষাকষিটা হইছে এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ। সাবেক কূটনীতিকদের মতে এইরকম কোনো অফিস যদি বাংলাদেশে থাকে এটা কিন্তু মানবাধিকার হটস্পট হয়ে উঠবে পুরা বিশ্বের কাছে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করতে পারে। আর যদি জাতিসংঘের এই অফিস থাকলেই সবকিছুর সমাধান হয়ে যায় তো ফিলিস্তিনে এখনো গণহত্যা চলতেছে, এইটা নিয়ে তারা কেন কোনো কিছু করতে পারতেছে না? এটা তো রানিং একটা জিনিস। ইউএনএইচও সিএইচআর এই ব্যাপারে বলে যে আমরা দেখতে পারি, রিপোর্ট করতে পারি, কিন্তু অন্য কোনো কিছু করতে পারি না, কারণ শক্তিধর রাষ্ট্রগুলা যদি না চায় জাতিসংঘের এইসব রিপোর্ট শুধুমাত্র কাগজেই পড়ে থাকে। তবুও আশার জায়গা হচ্ছে এই অফিস যদি শুধু কারিগরি সহায়তা দেয়, অতীতের ভুল শুধরাইতে সাহায্য করে, তবে এই অফিসটা আসলে মানবাধিকারের রিসেট বাটন হইতে পারে বাংলাদেশের জন্যে। তবে যদি এটিই হয় রাজনৈতিক চাপ সৃষ্টির মাধ্যম বা দীর্ঘমেয়াদী নজরদারির হাতিয়ার, তবে প্রশ্ন থাকবে এর প্রয়োজনীয়তা আর উদ্দেশ্য নিয়ে। সারাংশে বললে এইটা একরকমের সুযোগ হইতে পারে মানবাধিকারের ব্যাপার বা রোহিঙ্গা ইস্যুতে এরা হেল্প আমাদের করতেই পারে, যদিও যদি এরা করিডোরটা না চায়। আবার এমনও হইতে পারে এরাই হবে আমাদের ভবিষ্যতের দ্বন্দ্বের কারণ। মানবাধিকার কি কেবলই একটা নীতি, না এটি একটি রাজনৈতিক খেলা? অবশ্যই আপনার মতামত জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।